কি রাজা পৃথ্বীরাজ চৌহান মুআজ্জাজ মুহতারাম সে পাবন্দি লাগালো। কিসের পাবন্দি? খাজা গরিব নওয়াজ আলাইহি রহমার সাথে প্রথম যে মোকাবিলা করতে গিয়েছিল রামদেও, সে কিন্তু কলেমা পড়ে মুসলমান হয়ে গেছিল। আর সে আবদার রাখলো গরিব নওয়াজের কাছে, হুজুর এখানে আপনাকে থাকতে হবে না, আপনি চলেন, আমার নিজস্ব একটা জমি আছে, ওই জমিতে আপনি তাম্বু খাটান, ওখানে আপনি আরাম করে থাকবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ কোনো অশান্তিও করবে না। আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহর ওলি, হিন্দুস্তানের রাজা, সুন্নি মুসলমানের খাজা খাজা গরিব নওয়াজ আলাইহি রহমা এ প্রস্তাব কবুল করলেন। আর রামদেবের জায়গাতে যাওয়ার পরে উনি প্রথম যেটা কাজ করলেন সেটা হলো উনি একটা মসজিদের ভিত স্থাপন করলেন। উদ্দেশ্য যাতে করে যে কয়জন দ্বীন ইসলামকে কবুল করেছে যেন সবাই মিলে একসঙ্গে জামাত সহকারে নামাজ আদায় করতে পারে। এদিকে মসজিদের কাজ শুরু হলো বেরাদার, আর ওদিকে রাজা পৃথ্বীরাজ চৌহানের কানে খবর গেল। রাজা পৃথ্বীরাজ চৌহান চিন্তা করতে লাগলো কি করা যায়। বলে মসজিদের কাজ কখন করছে? বলে মসজিদের কাজ হুজুর এরা রাত্রে করে, এরা মসজিদের কাজ রাত্রে করে। জাসুস খবর দিল মসজিদের কাজ এরা রাত্রে করে। রাজা পৃথ্বীরাজ চৌহান সে একটা ডিসিশন নিল, ফয়সালা নিল এটাই কি যদি এদের কাছে তেল বিক্রি করা বন্ধ করে দেওয়া হয় তাহলে এরা তেল পাবে না, আর তেল যদি না পায় তাহলে মসজিদের কাজ কিন্তু রাত্রে আর করতে পারবে না। তাই রাজা পৃথ্বীরাজ চৌহান সে আপনার ইয়ে এলান করে দিল, এ ফরমান জারি করে দিল, বলে এদের কাছে কেউ তেল বিক্রি করবে না, এদের কাছে তেল বিক্রি করা রাজার পক্ষ হতে নিষেধ। খাজা গরিব নওয়াজের আপনার মুরিদগণ খাজা গরিব নওয়াজকে বলতে আছেন, বলে হুজুর এরা কেউ আমাদের কাছে তেল বিক্রি করতে চায় না। যাদের কাছে তেল কিনতে যায় সেই বলতে আছে, বলে শোনো, তেল তোমাদের কাছে বিক্রি হবে না, এজন্যই কি রাজার নিষেধ আছে? মুরিদানগণ বলতে আছেন, বলে হুজুর, যদি আমরা তেল না পাই তাহলে মসজিদের কাজ করব কেমন করে? তেল না পেলে আমরা প্রদীপ জ্বালাতে পারবো না, আর যদি প্রদীপ জ্বালাতে না পারি তাহলে অন্ধকারে মসজিদের কাজও করতে পারবো না। হুজুর কি করা যায় একটু বলুন না। আল্লাহ পাকের ওলি খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমা বলতে আছেন, বলে বাবু ও নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। বলে শোনো, এক লোটা পানি নিয়ে আসো। এক লোটা আপনার পানি নিয়ে আসা হলো। আল্লাহ পাকের ওলি খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমা ওই পানি দিয়ে আপনার উযু করতে আরম্ভ করলেন আর বললেন, বলে শোনো, ওই পানিগুলো তোমরা পাত্রে ধরে নাও। আল্লাহ পাকের ওলি উযু করতে আছেন মুসলমান, আর উযু করতে গিয়ে হাত ধোয়া পানি একটা পাত্রে আপনার ধরে নেওয়া হলো। আল্লাহু আকবার। পা ধোয়া পানি একটা পাত্রে আপনার ধরে নেওয়া হলো। আল্লাহ পাকের ওলি খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমা উনি বলতে আছেন, বলে শোনো, আর তোমাদের কারো কাছে তেল কিনতে হবে না, তেলের জন্য কারো দরবারে আর যেতে হবে না। আল্লাহর ওলি বলতে আছেন, বলে শোনো, এই পানিগুলো তোমরা প্রদীপের মধ্যে দাও, আর প্রদীপের মধ্যে দেওয়ার পরে ওই চেরাগ তোমরা জ্বালিয়ে দাও। ও মুসলমান, মুরিদগণ করলেন কি বাবু? আল্লাহ পাকের ওলি খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমার উযু করা আপনার ওই পানি নিয়ে যাওয়ার পরে প্রদীপের মধ্যে আপনার ভরলেন, আর চেরাগের মধ্যে ভরে দেওয়ার পরে যেমনই আপনার চেরাগ জ্বালিয়েছেন, আল্লাহু আকবার মুসলমান, ওই যেন উযুর পানি যেন তেলের কাজ করতে আরম্ভ করেছে। ও মুআজ্জাজ মুহতারাম, খবরটা আপনার রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে পৌঁছে গেল। রাজা পৃথ্বীরাজ চৌহান বড্ড চিন্তায় পড়ে গেল। চিন্তা করতে লাগলো মনে রে, এই ফকির বাবাকে কোনো মতে হেনস্থ করা যায় না, একে পরাজিত করা যায় না, একে কেমন করে তাড়ানো যায়। আল্লাহু আকবার মুসলমান, রাজা পৃথ্বীরাজ চৌহান জানো আবার তড়িঘড়ি একটা আপনার আয়োজন সভা ডাকলো, একটা মিটিং সভা আপনার আয়োজন করলো। একটা মিটিং সভার আয়োজন করার পরে যখন আপনার আলোচনা আরম্ভ হলো, একজন ব্যক্তি বলতে আছে, বলে হুজুর, রাজা পৃথ্বীরাজ চৌহানকে বলে হুজুর, আমাদের হিন্দুস্তানের মাটিতে এমন একজন জাদুকর আছে যার নাম হচ্ছে জয়পাল। ওই জয়পালকে যদি আপনি একটু বলেন, একমাত্র জয়পালই হচ্ছে আমাদের শেষ সাহারা, ওই জয়পালই কিন্তু এই ফকিরকে তাড়াতে সক্ষম হবে। আল্লাহু আকবার মুসলমান, যেমনই আপনার রাজা পৃথ্বীরাজ চৌহান শুনেছিল, রাজা পৃথ্বীরাজ চৌহান দেরি করে নাই, জয়পালকে ডাকলো। আর জয়পাল যোগী যখন রাজার দরবারে আসলো, রাজা পৃথ্বীরাজ চৌহান বলেছিল, বলে শোনো, যদি তুমি এই ফকির বাবাকে তাড়াতে পারো, যদি তুমি মিয়া বাবাকে তাড়াতে পারো, আমি রাজা পৃথ্বীরাজ চৌহান তোমায় বলি, তোমাকে আমি মন মাঙা পুরস্কার দিয়ে দেব।
তুমি কি পারবে? রাজা পৃথ্বীরাজ চৌহানের কথায় জয়পাল যোগী বলেছিল, হুজুর এটা হচ্ছে আমার চুটকির খেলা। তার কারণ হিন্দুস্তানের মাটিতে এমন কোন জাদুকর নয়, এমন কোন জাদুকরের জন্ম হয়নি যে আমি জয়পাল আমার সঙ্গে মোকাবিলা করতে পারে। তাহলে তুমি তোমার কাজ আরম্ভ করে দাও। জয়পাল যোগী বলেছিল, হুজুর একে উচিত শিক্ষা দিয়ে হিন্দুস্তান থেকে তাড়ানো হবে। আপনি এক কাজ করেন, যেমন করে আপনি এই মিটিং তড়িঘড়ি ডেকেছেন, এই সভা, ঠিক ওই রকম আপনি এলান করে দেন কি জয়পাল যোগীর সঙ্গে খাজা গরিব নওয়াজ আলাইহির রহমার মোকাবেলা মুনাজরা হবে। জয়পাল যোগীর কথায় আপনার রাজা পৃথ্বীরাজ চৌহান বড্ড খুশি হলো। আর খুশি হওয়ার পরে আপনার এই এলান কিন্তু, এই ঘোষণা কিন্তু একবারে আপনার ঢোল ঢাক পিটিয়ে এ ঘোষণা করে দিল। খাজা বখতিয়ার কাকি আলাইহির রহমা উনি আল্লাহর ওলি গরিব নওয়াজ আলাইহির রহমার কাছে এসে বলছেন, হুজুর একটা আওয়াজ, একটা খবর কি আপনার কান পর্যন্ত পৌঁছেছে? বেটা বখতিয়ার কি খবর? বলে, হুজুর এই এই ব্যাপার। আল্লাহর ওলি গরিব নওয়াজ বলতে আছেন, বেটা বখতিয়ার যখন মোকাবিলাই করতে চাই তো করতে দাও, অসুবিধা কি আছে, মোকাবিলাই হবে। আল্লাহু আকবার। রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে খবর এটাও পৌঁছালো কি জয়পালের সঙ্গে মোকাবিলা করতে প্রস্তুত আল্লাহর ওলি গরিবে নওয়াজ আলাইহি রহমা। ঢাক ঢোল পিটকে এলান হয়েছে, বেরাদার লোকে লোকারণ, একটা জায়গা নির্বাচিত করা হলো, আর বড় সড় জায়গায় আল্লাহু আকবার লোকজন সব জমায়েত হয়েছে। রাজা পৃথ্বীরাজ চৌহান নিজের আসন দখল করেছে, আর এদিকে আল্লাহ তাআলার ওলি খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা উনি আপনার আপন মুরিদানকে সাথে নিয়ে ওই জায়গাতে আপনার উপস্থিত হয়েছে। মুআজ্জাজ মুহতারাম, এ মোকাবিলা মুনাজিরা আরম্ভ হবে। জয়পাল যোগী আপনার তার চেলা চামুন্ডা যা ছিল আপনার সাথে করে নিয়ে সে জায়গাতে হাজির। আল্লাহ পাকের ওলি গরিব নওয়াজ আলাইহি রহমা উপস্থিত হয়েছেন। জয়পাল যোগী আল্লাহর ওলি গরিব নওয়াজকে একটা কথা বলেছিলেন, বলে হুজুর আপনি আগে দেখাবেন নাকি আমি আগে দেখাবো?
যদি আপনি দেখান তো আপনি দেখান, আর যদি আপনি না দেখান তাহলে আমি আগে দেখাতে শুরু করব। আল্লাহর ওলি গরিব নওয়াজ আলাইহির রহমা মুচকি হাসলেন, আর মুচকি হেসে ওই সমাতে গরিব নওয়াজ বলেছিলেন, জয়পাল, আমি তো দেখছি কি তুমি কিছুক্ষণের মধ্যেই তুমি দ্বীন ইসলাম কবুল করে তুমি আমার মুরিদে পরিণত হবে।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ আল্লাহর ওলি গরিব নওয়াজ আলাইহির রহমত জয়পালের দিকে তাকিয়ে এ কথা বললেন কেমন করে? এটা কি একজন ওলির পক্ষে, একজন পীরের পক্ষে বলা সম্ভব? হ্যাঁ, সম্ভব। কেন সম্ভব এটাও আপনাকে জানতে হবে। তার কারণ নবী পাক আকা মুস্তাফা বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যখন কেউ আল্লাহর ওলি হয়ে যান তো উনার দেখাটা আম থাকে না, উনার দেখাটা আম থাকে না, বরং উনি দেখেন তো আল্লাহ তাআলার নূরানি দৃষ্টি দ্বারা দেখে থাকে। মুহতারাম, এ প্রসঙ্গে বুখারীতেও হাদিস আছে, এ প্রসঙ্গে বুখারীতেও হাদিস আছে কি দেখা তো আম থাকে না, তার সাথে সাথে উনাদের চাওয়াটাও আম মানুষের মতো হয় না। ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু ওয়া লাইন ইস্তাযানি লা উইজান্নাহু। এটা বুখারী শরীফের কিতাবুর রিকাকের হাদিস। অতএব আল্লাহর ওলিগণ যেটা চান আল্লাহ তাআলা ওটা তৎক্ষণাৎ দিয়ে থাকেন। তো আল্লাহর ওলি গরিবের আওয়াজ মুচকি হেসে বলছেন, জয়পাল, আমি তো দেখছি কিছুক্ষণের মধ্যেই তুই দিন ইসলাম কবুল করবি। মুআজ্জাজ জয়পাল সেও আপনার কথা শুনে খুব আশ্চর্য হলো। अब মুনাজিরা মোকাবিলা শুরু হবে বেরাদার। এই মুনাজিরা মোকাবিলা কিন্তু আপনার নতুন বিষয় নয়। যদি আপনি তারিখে ইসলাম মোতালা করেন পেয়ে যাবেন। আর একজন আপনার বিরাদার মিথ্যা আল্লাহ দাবিদার, যে নিজেকে আপনার আল্লাহ দাবি করেছিল, যার নাম হচ্ছে আপনার ফেরাউন। ফেরাউন আপনার একটা সময় বলেছিল, বলে মূসা আপনি কেমন জাদু জানেন, কতটা আপনার জাদুর পাওয়ার, আপনার সাথে আমার রাজ্যের জাদুঘরের মোকাবিলা হয়ে যাবে।
আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাম ওই সময়তে বলেছিলেন, বলে ফেরাউন, যে কোনো হালাতে যে কোনো জায়গাতে আমি মূসা প্রস্তুত রয়েছি, বলো কোথায় যেতে হবে, কোথায় মোকাবিলা মুনাজিরা হবে। ফেরাউন আপনার জায়গা নির্বাচন করেছিল। বেরাদার, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম যখন আপনার ওই জায়গাতে পৌঁছেছিলেন, নবী মূসা আলাইহিস সালাম দেখলেন জানো অনেকগুলো আপনার জাদুঘর তারা সমাবেত হয়েছে। আর ওই জাদুঘরগুলো আসার পরে আল্লাহর নবী মূসা আলাইহিস সালামকে বলেছিল, বলে হুজুর আপনি আগে দেখাবেন না আমি আগে দেখাবো, আপনি আগে শুরু করবেন না আমরা আগে শুরু করব। আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাম মুচকি হেসে বলেছিলেন, বলে যাও আগে তোমরা আরম্ভ করে দাও। আল্লাহু আকবার। মুসলমান, ওই জাদুঘরগুলো তাদের আপনার কলা কৌশল আরম্ভ করেছিল। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম দেখলেন যেন পুরো মাঠটা আপনার সাপে পরিণত হয়েছে। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম একবার আপনার মাঠের দিকে তাকায় আর একবার আপনার আসমানের দিকে তাকায়। হঠাৎ করে একটা আওয়াজ আসলো নবী মূসা আলাইহিস সালামের কানে, কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির। ও মুসলমান, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছেন, আমার মূসা, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করতে হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পেতে হবে না। এজন্যই কি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমাকে বিজয় দান করেছি। ও মুসলমান, যখন আপনার তারা নিজেদের জাদু বিদ্যার বলে গোটা মাঠটা সাপে পরিণত করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার মূসা, তোমার ডান হাতে ওটা কি? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। হযরত মূসা আলাইহিস সালাম বলেছিলেন, বলে আল্লাহ আমার ডান হাতে এটা লাঠি। আল্লাহ পাক বলেছিলেন, বলে মূসা, এটা যেমন তেমন লাঠি নয়, এটা হচ্ছে মুজিজার লাঠি, এটা অন্ধকারে নিয়ে চলবে, লাঠি তোমাকে আলো দিবে, আবার পাথরে মারবে, লাঠির আঘাতে পাথর টুকরা হয়ে যাবে, আবার এই লাঠি দিয়ে তুমি পানিতে আঘাত করবে, পানি তোমার জন্য রাস্তা তৈরি করে দেবে। আল্লাহ পাক বলতে আছেন, বলে মূসা এক কাজ করো, লাঠিটা ছেড়ে দাও। যেমনই আপনার লাঠিটা ছেড়ে দিয়েছেন মুসলমান, মুজিজার লাঠি মস্ত বড় একটা সাপ হলো, আর যত জাদুর সাপ ছিল সব সাপগুলোকে আপনার গিলে নিল। যেমনই আপনার সমস্ত সাপগুলোকে খেয়ে নেওয়া, সমস্ত জাদুঘরগুলো তারা চিৎকার দিয়ে দৌড়িয়ে এসে আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালামের কাছে এসে বলেছিল, ওগো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আমরা ঈমান আনলাম, এজন্যই কি আপনি যেটা দেখালেন এটারই নাম হচ্ছে মুজিজা, আর আমরা যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে জাদু। অতএব আপনি হচ্ছেন আল্লাহর নবী, আপনার উপরে ঈমান আনলাম, আপনার আল্লাহর উপরে ঈমান আনলাম। ও মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী মুসা আলাইহিস সালাম বলতে আছেন, হে জাদুঘরগুলো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের একটা কথা কবুল করে নিয়েছেন, তার কারণ তোমরা আদব দেখিয়েছিলে, আগে এসে আমাকে জিজ্ঞাসা করেছিলে, বলে হুজুর আপনি দেখাবেন না আমরা দেখাবো, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই বিষয়টা এত পছন্দ করেছেন, তোমাদের জীবনে তোমাদের নসিবে ঈমানটা লিখে দিয়েছেন। ও মুআজ্জাজ মুহতারাম, শিখ জয়পাল যোগী আল্লাহর পয়গাম্বর হযরতে গরিবে নওয়াজ আলাইহি রহমার কাছে এসে জয়পাল যোগী বলেছিল, বলে হুজুর আপনি দেখাবেন না আমরা দেখাবো। হযরতে গরিবে নওয়াজ আলাইহি রহমা বলতে আছেন, বলে জয়পাল তুমি আগে আরম্ভ করে দাও। জয়পাল আপনার নিজের কোন কৌশল আরম্ভ করে দিল। জয়পাল কি করলো বেরাদার? জয়পাল যখন আপনার তার তন্ত্র মন্ত্র পড়তে আরম্ভ করলো, আল্লাহ পাকের ওলি গরিবে নওয়াজ যেন সুন্দর করে আপনার একটা গন্ডি কেটে দেওয়ার পরে আপন মুরিদগণকে বলতে আছেন, বলে বেটা খবরদার তোমরা দাগের বাইরে যাবে না। ও মুসলমান, জয়পাল যোগী আপনার যন্ত্র মন্ত্র আপনার আরম্ভ করলো পড়তে, এইদিকে আপনার যা তার কলা কৌশল ছিল, ও মুসলমান সব যখন আপনার আরম্ভ করে দিয়েছে, আল্লাহু আকবার। জয়পাল বলতে আছে, রাজা পৃথ্বীরাজ চৌহান দেখুন আমি এই ফকির বাবার হালত আমি কি করি। আল্লাহু আকবার। মুসলমান, এ জয়পাল করলো কি? জয়পাল যেন আপনার জাদুর দ্বারা সাপ তৈরি করলো, আর এই সাপ আপনার আল্লাহ পাকের ওলি গরিবের নওয়াজের দিকে আপনার দৌড়িয়ে দিল। এই সাপ আপনার দৌড়িয়ে তো আসলো, আল্লাহু আকবার। আর এই দৃশ্য দেখে মুসলমান যেন রাজা পৃথ্বীরাজ চৌহান তালি বাজাতে আরম্ভ করলো। যতগুলো আপনার রাজার লোক ছিল তারাও তালি বাজাতে আরম্ভ করলো, কিন্তু সাপ তো দৌড়িয়ে আসলো, কিন্তু যেমনই আপনার দাগের কাছে আসা, জাদুর সাপ আপনার নষ্ট হয়ে গেল। ও মুসলমান, জয়পাল বড্ড হয়রান হয়ে গেছে। জয়পাল বলতে আছে, বলে রাজা পৃথ্বীরাজ চিন্তার কোনো কারণ নাই, এটা তো আমার প্রথম দাও প্যাচ খেলেছি, আরো দাও প্যাচ বাকি আছে, আমি এখনো শক্তিশালী জাদু প্রয়োগ করি নাই। জয়পাল বলতে লাগলো, রাজা পৃথ্বীরাজ চৌহান আপনি চিন্তা করবেন না। ও মুসলমান, শেষমেশ আপনার জয়পাল যোগী কি করেছিল? আল্লাহু আকবার, সে যেন আপনার জাদু বিদ্যার বলে, আল্লাহু আকবার, সে আপনার আকাশে উঠতে আরম্ভ করলো। এবারে আপনার ওপর থেকে আক্রমণ আরম্ভ করবে। যেমনই আপনার দেখলেন এ দৃশ্য, আল্লাহর ওলি গরিবের আওয়াজ বলতে আছেন, বলে বেটা বখতিয়ার, বলে জি হুজুর, বলে বেটা এক কাজ করো, আমার পায়ের খড়মটা আমাকে একটু দাও। যেমনই আপনার পায়ের খড়মটা দেওয়া, আল্লাহর ওলি গরিবের আওয়াজ আলাইহি রহমা পায়ের খড়মটা চালিয়ে দিয়েছেন। আর চালিয়ে দেওয়ার পরে বলতে আছেন, বলে যা জয়পাল যোগীকে আমার দরবারে নিয়ে আয় যা। ও মুসলমান, যেমনই আপনার চালিয়ে দেওয়া, আল্লাহর ওলির পায়ের খড়ম গিয়ে যেন আপনার গরিবে নামাজের পায়ের খড়ম জয়পাল যোগীকে আপনার পিটতে আরম্ভ করেছে। ও মুসলমান, জয়পাল যোগী জাদুঘর আপনার লুটিয়ে পড়লো, আর এসে আপনার খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমত দরবারে আপনার লুটিয়ে পড়লো। আল্লাহু আকবার। জয়পালও চিৎকার দিয়ে বলেছিল, বলে হুজুর আমি যেগুলা দেখিয়েছি এগুলো হচ্ছে সমস্তটাই জাদু, আর আপনি যেগুলো দেখালেন, আপনি যেগুলো করলেন হুজুর, এগুলো তো জাদু নয়, এটারই নাম হচ্ছে কারামা।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে খাজা ইয়া খাজা, নারায়ে খাজা
ইয়া খাজা। মুআজ্জাজ মুহতারাম, হে বিরাদার, এ আলোচনা যে আমি করলাম, শর্টকাট আলোচনা করলাম, তার কারণ সোশ্যাল মিডিয়ায় অনেক শুনেছেন বাবু, অনেকেরই মুখস্থ আছে। শর্টকাট করলাম তার কারণ একটু আগে বাড়বো, কারণ আজ আমার পরে আপনার একজন মহান হাস্তি স্টেজে আসবেন মাশাআল্লাহ, তার থেকে আপনাদেরকে আলোচনা শুনতে হবে। হে মুআজ্জাজ মুহতারাম, এ জয়পাল কুফরিয়াত ছাড়লো আর কলেমা পড়ে দ্বীন ইসলামকে কবুল করলো। আর যখন জয়পাল যোগী দ্বীন ইসলাম কবুল করেছিল, তো গরিব নওয়াজ আলাইহির রহমা এই জয়পাল যোগীর একটা নাম দিলেন। নামটা কি দিয়েছিলেন? তো মুআজ্জাজ, এ নামটা উনি দিয়েছিলেন আব্দুল্লাহ বিয়াবানি। হ্যাঁ? মুআজ্জাজ, আল্লাহ পাকের ওলি খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা তাকে নিজের ফায়েজ ও বরকত দিলেন। তার কারণ আল্লাহ তাআলা একটা ওলিদেরকে একটা আলাদা পাওয়ার দিয়েছেন। যেমন করে মোবাইল আমরা ব্যবহার করি, অ্যান্ড্রয়েড মোবাইলে শেয়ার it বা এক্সজেন্ডার আরো কিছু, যার মাধ্যম দিয়ে আপনার মোবাইলের স্টোরেজে ইন্টারনাল মেমোরিতে যা আছে আপনি সহজে আপনার আর একটা মোবাইলে দিতে পারেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন ওলিকে ক্ষমতা দিয়েছেন বিরাদার। আল্লাহর একজন ওলি যদি ইচ্ছা করেন, যদি উনার দয়া হয়ে যায়, তো আল্লাহর ওলি একজন চোরকেও ওলি বানিয়ে দিতে পারেন। এজন্যই বলা হয় নিগাহে ওলি মে वो তাসির দেখি, বদলতে হুয়ে হাজারোঁ কি তকদীর দেখি। নাম রাখলেন আব্দুল্লাহ, আর ওনার বিষয় লেখা হয়েছে, কেউ যদি পথ হারিয়ে দেয় দিল্লির মাটিতে, আর যদি তার মাজারে গিয়ে দোয়া করে, তো খুব সহজেই সে সঠিক পথ পেয়ে যায়।